রাইড শেয়ারকারী এক মোটরসাইকেল চালকের মৃত্যু ইন্দোনেশিয়াকে করে তুলেছে উত্তাল। বিক্ষোভকারীদের মৃত্যু, অগ্নিসংযোগ আর লুটপাট গত এক সপ্তাহে দেশটিতে প্রতিদিনই ঘটছে সহিংসতা। সরকার বিরোধী আন্দোলন ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যে অন্তত সাতজন বিক্ষোভকারী নিহত হয়েছেন। মূল ক্ষোভ শুরু হয়েছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে। তবে সাম্প্রতিক উত্তাল পরিস্থিতির সূত্রপাত সংসদ সদস্যদের মাসিক ভাতা বাড়ানোর সরকারি সিদ্ধান্ত। পঁচিশ আগস্ট রাজধানী জাকার্তায় শুরু হওয়া আন্দোলন সহিংস রূপ নেয় তিন দিন পর। পুলিশের গাড়ির ধাক্কায় মারা যান একুশ বছর বয়সী রাইড শেয়ার চালক আফফান কুর্নিয়াওয়ান। খাবার ডেলিভারির পথে দুর্ঘটনায় নিহত হওয়া এই তরুণ মুহূর্তেই আন্দোলনে নতুন মাত্রা যোগ করেন। যদিও প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এবং পুলিশ প্রধান দুঃখ প্রকাশ করে ক্ষমা চান, পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। পশ্চিম জাভা থেকে শুরু করে বালি ও লোম্বক দ্বীপ পর্যন্ত ছড়িয়ে পড়ে বিক্ষোভ। বিভিন্ন প্রদেশে আঞ্চলিক সংসদ ভবনে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। রাজধানী জাকার্তায় হামলা হয়েছে এমপিদের বাড়িতেও। মূলত সাংসদদের বাড়তি ভাড়া বাড়ানোর সিদ্ধান্তে ক্ষুব্ধ সাধারণ মানুষ। স্থানীয় গণমাধ্যম বলছে, ইন্দোনেশিয়ার একজন আইন প্রণেতা মাসে গড়ে পান ছ হাজার একশো পঞ্চাশ মার্কিন ডলার, যা সেদেশের সাধারণ মানুষের আয়ের তিরিশ গুণ। অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির indonesia ইনস্টিটিউটের পরিচালক ডক্টর ইভ ওয়ারবার্টন বলছেন, দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ায় সরকার মিতব্যয়িতার পরামর্শ দিচ্ছে, অথচ রাজনৈতিক অভিজাতদের জন্য সুবিধা বাড়িয়ে যাচ্ছে। এ সিদ্ধান্তেই মানুষ ক্ষোভ নিয়ে রাস্তায় নেমেছে। এদিকে দাবির মুখে সরকার সংসদ সদস্যদের সুবিধা বাতিলের ঘোষণা দিলেও অন্যদিকে দেশ জুড়ে সেনা ও পুলিশ মোতায়েন করেছে। পরিস্থিতি মোকাবেলায় প্রেসিডেন্ট প্রাবোও তার চীন সফর বাতিল করেছেন। অন্যদিকে উস্কানিমূলক কন্টেন্ট ঠেকাতে ইন্দোনেশিয়ায় টিকটক সাময়িকভাবে লাইভ স্ট্রিমিং বন্ধ করে দিয়েছে। বর্তমানে রাজধানীতে কড়া নজরদারি চলছে। চেকপোস্ট, সেনা টহল বৃদ্ধি করা হয়েছে, এমনকি স্নাইপার মোতায়েন করা হয়েছে। তবে মানবাধিকার কর্মীদের শঙ্কা, এতে বাড়বে পুলিশি সহিংসতা। বিশ্লেষকরা বলছেন, এটি প্রেসিডেন্ট প্রাবোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অর্থনৈতিক বৈষম্য, দুর্নীতি আর জবাবদিহিতার অভাব, এই তিনটি বড় কারণ এবারের আন্দোলনকে আলাদা মাত্রা দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই বিক্ষোভ ইন্দোনেশিয়ার শাসন ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের সূচনা করতে পারে, যেমনটা হয়েছিল উনিশশো আটানব্বই সালের সুহার্তোর পতনের সময়। পতাকা সারথি, বাংলাদেশ।